রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে কিন্তু একটা বড় সুখবর চলে এসেছে। বর্তমান নিউজ পেপারে যেটা দিয়েছে সেটা কিন্তু দেখে বুঝতে পারবেন। এটা হচ্ছে বর্তমান নিউজ পেপারে, এখানে কিন্তু বলে দিয়েছে যে রাজ্যের কোষাগার থেকে কিন্তু বাড়ি তৈরির টাকা দিতে জুলাই থেকে শুরু হচ্ছে সমীক্ষা। তো কি ব্যাপারটা আমি কিন্তু এখানে ক্লিয়ারলি বলবো। তো আপনারা জানেন যে লোকসভা ভোটের আগেই কিন্তু মমতা ব্যানার্জি মুখ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে কেন্দ্র যদি আবাস যোজনার টাকা না দেয় তাহলে কিন্তু রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকে কিন্তু সেই টাকা দিয়ে সাধারণ গরিব মানুষদের কিন্তু মাথার উপর ছাদ তৈরি করে দেওয়ার একটা কথা দিয়েছেন। তো সেখানে উনি এও বলেছেন যে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, টাকাটা কিন্তু তিনটি কিস্তিতে দেওয়া হবে। কিন্তু সেটা বলা বলা হয়েছিল যে ডিসেম্বর মাসে একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু প্রথম কিস্তির টাকা চলে আসবে। তো বর্তমানে সেই আবাস যোজনার টাকা নিয়ে কিন্তু বড় সুখবর চলে এসেছে। কবে থেকে কাজ শুরু হবে সেটা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে রাজ্যের কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দিতে জুলাই থেকে শুরু সমীক্ষা। রাজ্য সরকার কিন্তু জুলাই মাস থেকে কিন্তু সমীক্ষা শুরু করে দিবে। আরও নিচে বলা রয়েছে রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার। এই অবস্থায় রাজ্য সরকার নিজের কোষাগার থেকে যাবতীয় অর্থ খরচ করে মানুষকে এই সুরক্ষা দিতে উদ্যোগী হয়েছে। সেক্ষেত্রে উপভোক্তা তালিকা চূড়ান্ত করতে আর একবার রাজ্য জুড়ে যাচাই প্রক্রিয়া বা ও সমীক্ষা চালাবে প্রশাসন। সূত্রের খবর, আগামী জুলাই মাস থেকে শুরু হয়ে যাবে এই কাজ। এটা কিন্তু খুবই ভালো খবর, খুব তাড়াতাড়ি কিন্তু কাজটা শুরু হয়ে যাচ্ছে। তো আরও বলেছে যে আবাসের আবাস প্রকল্পের প্রথম পর্যায়ে রাজ্যের এগারো লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে বলে ঠিক হয়েছিল আগেই। নতুন করে সমীক্ষার পর সেই সংখ্যা বেশ কিছুটা বাড়বে বলে মনে করা হচ্ছে। তো আগে কিন্তু যেরকম ঘোষণা হয়েছিল যাদের বাকি ছিল তারা বাড়ি পাবেন, তার সাথে সাথে কিন্তু এখানে আরও বলে দিল যে যাদের অ্যাকচুয়ালি যাদের লিস্টে নাম নেই কিন্তু তারা পাওয়ার যোগ্য, তারা কিন্তু বাড়ি পাবেন। তো আরও রয়েছে, আধিকারিকরা জানিয়েছেন এগারো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত হয়েছে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। তারপর এই দেড় বছরে অনেকে নিজের বাড়ি তৈরি করে ফেলেছেন, কেউ কেউ চলে গিয়েছেন অন্যত্র। তাছাড়া প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, ঝড় ঝড়ে ক্ষতিগ্রস্তদের অনেককে তালিকাভুক্ত করা হবে চাহিদার ভিত্তিতে। এটা কিন্তু খুব ভালো খবর। সরাসরি মুখ্যমন্ত্রী সহ সরকারি পরিষেবা সংক্রান্ত একাধিক হেল্পলাইনে আবেদন এসছে, কিন্তু অনেক আবেদন কিন্তু হেল্পলাইনে এসছে। সেই সব আবেদন যাচাইয়ের পর কিন্তু নিখুঁত তালিকা করতে চাইছে রাজ্য। সেক্ষেত্রে সংখ্যাটা এগারো লক্ষের বেশ কিছুটা বেশি হবে বলে মনে করা হচ্ছে। জানা গেছে বিডিও, এসডিও ও স্থানীয় প্রশাসনকে মাঠে নামিয়ে এই কাজ হবে। তো এখানে কিন্তু কোনো টাকা চুরির কিন্তু কোনো প্রশ্নই নেই। এখান থেকে এখানে কিন্তু বিডিও আর এসডিও নিজেরাই কিন্তু কাজ শুরু করবে, নিজেরা নেমে কিন্তু চেকিং করবে, যাচাই করবে, তারপরে কিন্তু কাজ হবে। আরও বলেছে যে একটি নির্দিষ্ট পোর্টাল তৈরি করা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বললেন, আমরা কেন্দ্রীয় সমস্ত শর্ত মেনে নেওয়ার পরও ওরা টাকা দেয়নি। কোনো গাফিলতি বা দুর্নীতির অভিযোগের অভিযোগ ও প্রতিষ্ঠা করতে পারেনি। সেফ রাজনীতি করতে বাংলাকে বঞ্চনা করছে কেন্দ্র। রাজ্য এখন নিজের টাকাতেই সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রেখে গরিবের ঘর দেবে। তার জন্য আর একবার সমীক্ষা চালাবে চালানো হবে। তবে সদস্য কেন্দ্রীয় গ্রামোন্নয়নের যে দায়িত্বে দায়িত্ব পেয়েছেন কিন্তু শিবরাজ সিং চৌহান, সেখানে বলেছেন বাংলার জন্য আবাসের টাকা না দেওয়া নিয়ে কিন্তু কেন্দ্রের মত পার্থক্য দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে ফের একবার নয়াদিল্লিতে আবাসের বকেয়া টাকা দাবি জানিয়ে চিঠি দেওয়া হবে কি না তা নিয়ে কিন্তু নবান্নের শীর্ষ মহলের সিদ্ধান্তের দিকে তাকিয়ে রয়েছে পঞ্চায়েত দপ্তর। তো এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে কেন্দ্র সরকার টাকা দিক বা না দিক, জুলাই মাস থেকে কিন্তু শুরু হয়ে যাবে কিন্তু সার্ভের কাজ। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।